আপনি কি চাচ্ছেন অনলাইনে নিজের একটি এফ কমার্স বিজনেস শুরু করতে? প্রতিদিন প্রায় ৩ থেকে ৪ লক্ষ পার্সেল ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে। ২০২৫ সালে এসে বাংলাদেশের এফ কমার্স মার্কেটের সাইজ এখন প্রায় ৩৫,০০০ কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং আন্তর্জাতিক সমীক্ষা বলছে ২০২৬ সালের মধ্যেই এই মার্কেট সাইজ বেড়ে হবে ৫ বিলিয়ন ডলারেরও বেশি। প্রতিদিন প্রায় ৩ থেকে ৪ লক্ষ পার্সেল ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশে প্রায় ৫ লক্ষেরও বেশি রেজিস্টার্ড উদ্যোক্তা ফেসবুকে সফলভাবে ব্যবসা করছে। তাই নিঃসন্দেহে বলা যায়, এখনই এফ কমার্স বিজনেস শুরু করার বা বিজনেসকে বড় করার বেস্ট টাইম। তবে এই বিশাল সুযোগ কাজে লাগাতে হলে আপনাকে নামতে হবে পূর্ণ প্রস্তুতি নিয়ে। আর আপনার সেই প্রস্তুতির গাইডলাইন হিসেবেই সাথে রাখুন Profit First for F-commerce বইটি। বইটি এমনভাবে লেখা যে আপনি যেই পর্যায়ে থাকুন না কেন, নতুন শুরু করছেন, ৬ মাস হলো বিজনেস করছেন অথবা ২ বছর ধরে বিজনেস করছেন, আপনার জন্য এখানে নতুন কিছু শেখার আছেই। একটু ভাবুন, একটা ভুল ডিসিশন আপনার ব্যবসায় কয়েক লক্ষ টাকা লস করাতে পারে। সেখানে মাত্র ৪৯০ টাকার এই বই আপনাকে সেই সব ভুল থেকে বাঁচাবে এবং আপনাকে ওই ৫ লক্ষ সফল উদ্যোক্তার একজন বানাবে। তাই দেরি না করে এই বিশাল মার্কেটে নিজের অবস্থান শক্ত করতে আজই বইটি সংগ্রহ করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।